আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কে পাঠিয়েছেন আমাদেরকে? আমরা যে আলোচনাগুলো করি সেটা মনে রাখবেন যে কোরআনের একটা ক্লাস হচ্ছে, আমরা মনোযোগ সহকারে শুনবো, আমলে নিয়তে শুনবো। আশা করা যায় এই আলোচনা থেকে বা এই কোরআনের কথা থেকে আপনার আমার জীবনের পরিবর্তন করে দিতে পারে, জীবনের ঘাটে পরিবর্তন করে দিতে পারে, জীবনের রং পরিবর্তন করে দিতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে আল্লাহর কিছু বিধান মানা, কিছু বিধান পালন করার জন্য আল্লাহর কিছু আদেশ মানাও ইবাদত, আল্লাহর কিছু আদেশ মানে কিছু নিষেধ মানাও ইবাদত। যেমন নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, হজ করা ইবাদত, যাকাত দেওয়া ইবাদত। এটা হচ্ছে আদেশ মানা ইবাদত। আবার কিছু জিনিস আছে আল্লাহর নিষেধগুলো মানা, যেমন আপনার সুদ না খাওয়া ইবাদত, মদ না খাওয়া ইবাদত, হারাম না খাওয়া ইবাদত, ঘুষ না খাওয়া ইবাদত, অন্যের উপর জুলুম না করাও ইবাদত। আমরা বুঝতে পারছি বিষয়টা? একজন ব্যক্তি নামাজ পড়ে কিন্তু আবার সুদ খায়, তাহলে একটা মানলো আর একটা মানলো না, এর দ্বারা সে কমপ্লিট মোমেন, কামেল মোমেন হতে পারবে না। একজন ব্যক্তি হজ করে আবার সুদ খায়, সুদের টাকা দিয়ে হজ করে আসলো, ওই ব্যক্তিও কামেল মোমেন হতে পারবে না। একজন ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আবার অন্যের জমি দখল করে, এমন আছে না গায়ের জোরে কাজ করে, এই লোকও সুন্দর মোমেন, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জন্য কোরআন শরীফের মধ্যে ছোট্ট একটা সূরা দিয়েছেন, সূরা আসর নামে। নাম কি? সূরা আসর। আল্লাহ পাক রব্বুল আলামিন মোমেনদের সফলতা নিয়ে এই সূরার মধ্যে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছেন। লাফজান ওয়াহেদ মানান জামা, শব্দগত আকৃতিগত সূরা ছোট, কিন্তু এটার অর্থ ব্যাপক বিস্তৃত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল আসরি, যুগের কসম, সময়ের কসম কি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই এই পৃথিবীর সকল মানুষগুলা ক্ষতিগ্রস্ত। এই পৃথিবীর সকল মানুষগুলাই ক্ষতির সম্মুখীন, ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, তবে কিছু মানুষ আছে, এর পরবর্তী আয়াতগুলোতে চারটা কোয়ালিটি বর্ণনা করেন। এই চারটা কোয়ালিটি যে সকল মানুষগুলোর মধ্যে থাকবে, ওই সকল মানুষগুলা ক্ষতির মধ্যে নিমজ্জিত না। আর এছাড়া এই চারটা বৈশিষ্ট্য ছাড়া পৃথিবীর সকল মানুষগুলাই ক্ষতিগ্রস্ত, আল্লাহ পাক জানান। এখন জানা দরকার না কোন কোন কোয়ালিটি, কোন কোন যোগ্যতা থাকলে আমরা ওই ক্ষতি থেকে বেঁচে যেতে পারবো? অবশ্যই জানা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষগুলা ক্ষতিগ্রস্ত।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে তারা ব্যতীত সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনিয়েছে, তবে যারা ঈমান আনিয়েছে ঈমানের পাশাপাশি আমলে সলেহা করেছে। ঈমান বা মানা কি? আমরা একটা কথা বলি না যে আল্লাহ থেকে সবকিছু হয়, আল্লাহ ছাড়া মাখলুক কিছুই করতে পারে না, আল্লাহ স্রষ্টায় খালেকে সবকিছু করেন। এটা হচ্ছে ঈমান। ঈমান হচ্ছে ওই জিনিসের নাম যে জিনিস আমরা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রিজিক দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যু দান করেন। এটা হচ্ছে ঈমান। ঈমানের দাবি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানের দাবি হচ্ছে সাতটা জিনিস, যে আল্লাহকে রব হিসাবে গ্রহণ করবে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা, রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, নবী আম্বিয়া কেরামগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, আসমানের ফেরেশতাগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা, নবী আম্বিয়া কেরামগণের প্রতি যে কিতাব দান করা হয়েছে এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা, তকদিরে ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা, তারপরে মৃত্যুর পরে পুনর্জীবিত করা হবে, এই সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা। যে ব্যক্তি এই সাতটা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করবে ওই ব্যক্তির মাঝে ঈমান থাকবে। ঈমান ছাড়া মানুষের দাম নাই। ঈমান ছাড়া যেমন রূহ ছাড়া বডির দাম নাই, এমনিভাবে ঈমান ছাড়া মানুষের মূল্যায়ন নাই। আল্লাহর কাছে মূল্যায়ন নাই, পরকালে জিন্দিগিতে কোনো মূল্যায়ন পাওয়া যাবে না, দুনিয়াতে মূল্যায়ন নাই। কি বলেন? ঈমান ছাড়া কি মূল্যায়ন আছে? যেমন মাথা ছাড়া বডির দাম নাই, রূহ ছাড়া দেহের দাম নাই, এমনিভাবে ঈমান ছাড়া মানুষের কোনো মূল্যায়ন নাই, আল্লাহর কাছে মূল্যায়ন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র জানান, কদ আফলাহাল মুমিনুন, ঈমান এনেছে যারা, সফল কাম হয়েছে তারা। সুবহানাল্লাহ। যারা ঈমানদার, আল্লাহ বলেন আল্লাহর দৃষ্টিতে তারা সফল। তারা কি সফল? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই জানান, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনিয়েছে, ঈমানের পাশাপাশি আমল সলেহা করেছে। আমল সলেহা বমানা আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর আদেশগুলো যেমনিভাবে মানেছে, আল্লাহর নিষেধগুলোও তেমনিভাবে মেনেছে, ওই সকল লোকগুলাই সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানান, ওয়াতাওয়াসাউ হক, আর যারা সদা সর্বদা সত্যের উপর অটল থেকেছে, মিথ্যাকে গ্রহণ করে নাই, সত্যকে গ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার জানিয়ে দিয়েছেন, ওগো হাবিব, আপনি আমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে বিধান নিয়ে এসেছেন, যে বিধান, যে দিন নিয়ে এসেছেন, যারা আপনার ধর্মকে গ্রহণ করেছে, আল্লাহর বিধানকে গ্রহণ করেছে, ওই সকল লোকগুলাই সফলতা লাভ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে জানান, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, হকের প্রতি অটল থেকেছে। ওয়াতাওয়াসাউ বিস সবর, আর যারা বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করেছে, এরাই সফল। আচ্ছা বলেন, বিপদ আপদ মুসিবতে যদি ধৈর্য ধারণ না করা যায়, তাহলে বোঝা গেল যে ইমানদার হিসাবে পরিপূর্ণ ইমানদারও না, মোমেন হিসাবে পরিপূর্ণ মোমেনও না। বিপদ আপদ কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে, আবার আল্লাহর হুকুমে বিপদ চলে যায়। আপনার আমার বিপদ কম, নবী আম্বিয়া কেরামগণের বিপদ ছিল অনেক বেশি। কি বলেন? নবী আম্বিয়া কেরামগণের বিপদ ছিল কি অনেক বেশি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো, ইয়া আবুল কাসেম, তুমি তো লেজ কাটা, তোমার ওরস জাত কোনো ছেলে সন্তান বাঁচে নাই, তিনটা ছেলে মারা গেছে। মারা যাওয়ার পরে ওনাকে বলা হলো, তুমি লেজ কাটা নির্বংশ, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরবর্তী প্রজন্ম রাখেন নাই, তোমাকে মেয়ে রাখছে, ছেলে রাখেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সাথে সাথে কোরআন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ওগো হাবিব, আপনাকে আমি কাউসারের মালিক বানিয়ে দিলাম, আপনি নির্বংশ না, বরং কাফেররাই নির্বংশ। সুবহানাল্লাহ। আপনার নাম, আপনার সুনাম কিয়ামত পর্যন্ত থাকবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ওই হাসরের ময়দানে মিজানে সর্বক্ষেত্রে আমার নামের সাথে আপনার নামটাও থাকবে। আপনি নির্বংশ না, বরং যারা আপনাকে বলে তারাই নির্বংশ। এমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিপদ এসেছে, আগুনে ওনাকে ফেলে দেওয়া হয়েছে। এমনিভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামের বিপদ এসেছে, উনি যখন দিনের দাওয়াত দিতে গিয়ে একটা গাছের মধ্যে আশ্রয় নিলেন, গাছ ওনাকে আশ্রয় দিয়েছিল, আর কাফের বেঈমান মুশরিকরা কি করলো, করাত দিয়ে গাছকে দ্বিখণ্ডিত করা হলো। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ঈমানের দাবি থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হন নাই। সুবহানাল্লাহ। এমনিভাবে ঈমানদার লোক যারা, তাদের উপর বিপদ আপদ আছে, আছে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিসটি তিরমিজির বর্ণনা এসেছে, আমরা মনের কান দিয়ে শুনি, হাদিসটি তিরমিজির বর্ণনা এসেছে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইয়াতি আলান নাস জামানুন, এমন একটা সময় মানুষের মাঝে আসবে, এমন একটা সময় আসবে, আসাবিরুন আলা দীনিহি, দ্বীনের উপর অটল থাকা এমন কষ্ট হয়ে যাবে, কাল কাবিদি আলাল জামালি, যেমন আগুনে আংরা হাতে রাখলে যেমন কষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে ওই সকল পরিবেশ থেকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আপনার বলা হয়েছে কি, দ্বীনের উপর অটল থাকা এমন কষ্ট হয়ে যাবে, আগুনের আংরা হাতে রাখলে যেমন কষ্ট হয়ে যায়। আপনি দেখবেন ইমানদার ব্যক্তির বিপদ বেশি, নামাজ পড়ে লোকের বিপদ বেশি, আছে না? কিছু মানুষ বিপদ চাপাইয়া দেয়, এমনও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধরনের পরিবেশ থেকে আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই জানান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। নিশ্চয় মুমিন তো তারা যারা ঈমান আনিয়েছে আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি, সুম্মা লাম ইয়ারতাবু, তারা ওই কুফরের দিকে ফিরে যায় নাই। অর্থাৎ কাফের অবস্থায় ছিলেন যারা, ইসলাম আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, দিন আসার পরে দিনকে এইভাবে গ্রহণ করেছে জীবনের পাথেয় হিসাবে, আর কুফরের দিকে তারা ফিরে যায় নাই।